মিনিফাই, এই মিনিফাই কিন্তু ৯ তারিখে টাকা দেবে, ঠিক আছে? আপনারা কিন্তু সবাই ওয়ালেট কানেক্ট করে নিন। এই ৯ তারিখে টাকা লিস্টিং হয়ে যাবে, ৯ তারিখে লিস্টিং হয়ে যাবে। আপনাদের আমি দেখাই দিই, দাঁড়ান। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমার কিন্তু লাইক ভিউ দরকার, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করে দেন, প্রতিদিন আপনারা সব কিছু তাড়াতাড়ি সব ভিডিও পেয়ে যাবেন আমার, ঠিক আছে? এই যে স্পিন, এই স্পিনটা, ঠিক আছে, এই ৫০টা এখান থেকে ৫০টা স্পিন করবেন, প্রতিদিন ৫০টা স্পিন করবেন। আমার হয়ে গেছে, তাই ৫টা বাকি আছে, ঠিক আছে? এই যে আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এই জায়গা ৩০টা কিন্তু কয়েন মিলে গেলে আপনারা ৫০০ থেকে ১০০ পর্যন্ত কিন্তু আপনারা ডলার পেতে পারেন, ঠিক আছে? আপনাদেরকে গিফট দিবেন। এই যে এই জায়গা, ঠিক আছে, এই জায়গায় আপনাদের নাম থাকবে না। দেখেন এই জায়গা কিন্তু ২৬০টা হয়ে গেছে, ঠিক আছে, ২৬০টা হয়ে গেছে। এই জায়গা এখন দেখাচ্ছে ৪৭.৩৪ পর্যন্ত ডলার দিতে পারে, ঠিক আছে, $৪৭.৩৪ দিতে পারে, ঠিক আছে। আপনারা এই মিনিফাই কয়েন কিন্তু ৯ তারিখে লিস্টিং হবে, আপনাদেরকে কিন্তু ভালো প্রফিট দিতে পারবে, ঠিক আছে। এই যে আপনাদের এখানে নাম আছে নাকি দেখে নেন, আমি সবারটা দেখাই দিচ্ছি। এখানে দেখেন আপনাদের নামটা আছে নাকি। নামটা থাকলে মনে করবেন আপনারা ডলার পেয়ে গেছেন। আমার নামটাও আমি খুঁজছি, দেখি আমার নামটা পাই নাকি। সবার নামে আছে, কিন্তু আমার নামটা কই? আমি লটারিত মনে নাই। আপনারা আছেন, কে কে আছেন আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে। SMD Hridoy Basu 11D গিন আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেন প্লিজ। শেষ, ঠিক আছে। আপনাদের নাম আছে নাকি দেখ, আপনাদের যার যার নাম আছে তারা তারা আমাকে কমেন্ট করবেন প্লিজ। এখানে কিন্তু আমি লটারিতে নাই, আমি কিন্তু লটারিটা আপনারা যারা যারা আছেন তারা তারা আমাকে কমেন্ট করুন, ঠিক আছে। এই যে এখানে আসবেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এই যে এখানে এসে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন সবাই, ঠিক আছে। এখানে এসে এই যে ওয়ালেট, এই যে ওয়ালেটের এখানে টিপ মার, এই যে লগ ইন, এই জায়গা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা অবশ্যই স্ক্রিনশট মারে নেবেন, প্রথমে স্ক্রিনশট মেরে তারপরে হচ্ছে কানেক্ট করে নেবেন। আমারটা কানেক্ট আছে তো তার জন্য করতে দিচ্ছে না আমার, ঠিক আছে। ভালো থাকবেন, ৯ তারিখে ভালো প্রফিট দেবেন।